ওই বাসায় আমি তো কখনো আসি নাই। কে বলতেছে যে এখানে থাকে না, ওইদিকে থাকে।
হ্যাঁ, ওখানে থাকে না, বাবু হতে চলে আসলাম তো।
হ্যাঁ বাবু তো দেখি ফেসবুকে তো আমি প্রতিনিয়তই দেখি।
পরে আগে
আপনারা কখন দেখছিলেন?
এই মেন রোড দেখেছি।
মেন রোড দিতে গেলেন আর বাড়ি ঢুকলেন কখন দিকে?
না, ভিতরে ঢুকি নাই তো, বাইরে থেকে সব আটকানি।
এই রাস্তাতে,
প্রিয় দর্শক, আমরা এখন সেই হোসেনপুরে চলে এসেছি আমাদের সিঙ্গার লতা তার বাসাতে। দেখা যাক, আমরা চলে আসলাম। আসলে অনেক সময় পরে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি আমরা তাকে নিয়ে।
ওইখানে বাড়ি করছে, ওইখানে নতুন তো এখানে থাকে কেটা?
ওর মা ভেটে সেরা খাই যাবে ও করে
ওর নাম্বার আছে?
আমার সাথে কথা কই।
নাম্বারটা থাকলে আমরা কথা বলতাম। না যাইতে বলতেছি না, খালি জাস্ট আমরা ঠিকানাটা দিবে।
এই হেনে একটু যে হেনে তেমাতা আছে জানগা মসজিদ, তারপরে এদিক নাই গানগা অনেক কনগা মিকালে বাই হবে।
মিকাইল না, ওর বাড়িতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমরা লতার বাসায় আসছিলাম, কিন্তু ওনাকে পাওয়া গেল না এখানে, উনি নাকি এই বাসায় থাকে না। এখন আমরা যেখানে থাকে সেই বাসাতে খুঁজতে।
প্রিয় দর্শক, আমরা সেই অনেক খোঁজাখুঁজির পরে আমরা লতার দেখা পেয়েছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। এই তো লতার দেখা পেয়ে গেছি। প্রিয় দর্শক, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
তারপরে খুঁজতে খুঁজতে দুইটা মানুষ একদম।
হ্যাঁ, আমি তো ওখানে।
ওই বাসায় আমি তো কখনো আসি নাই। কে বলতেছে যে এখানে থাকে না, ওইদিকে থাকে।
হ্যাঁ, ওখানে থাকে না, বাবু হতে চলে আসলাম তো।
হ্যাঁ বাবু তো দেখি ফেসবুকে তো আমি প্রতিনিয়তই দেখি, কামরুল মামুন সব কাছের ভাই ব্রাদার তো।
হ্যাঁ, ভাইয়ারা মনে করেন যে প্রথম থেকে শুরু পর্যন্ত পাশে আছে তো, সব বিপদে ভাইয়েরই কাজ।
হ্যাঁ সেটা জানি, মামুন আর কামরুল সব সময় সাথে থাকে।
হ্যাঁ, সব বিপদে ভাইরা পাশে থাকে, ওই জন্য ভাইয়ের বাড়ি ওখানেও আসতে টাইম লাগে না, যখন সমস্যা হয় তখন বললেই আসে।
তো এখানে আসছেন কবে?
এখানে আসতে তাও 5 মাস হয়ে গেল,
মামুন কামরুল ছোট ভাই তো সব বন্ধুর মতো, ওই যখন যা বলি সেটাই কাজ করে।
5 মাসের মতো এখানে আসে।
আমরা ওই বাসায় গেছিলাম, যাওয়ার পরে খুঁজলাম, খোঁজার পরে দেখছি কেউ নেই। পরে একজন আবার জিগাইলাম, পরে আগে
আপনারা কখন দেখছিলেন?
এই মেন রোড দেখেছি।
মেন রোড দিতে গেলেন আর বাড়ি ঢুকলেন কখন দিকে?
না ভিতরে ঢুকি নাই তো, বাইরে থেকে সব আটকানি।
এই রাস্তাতে।
রাস্তা থেকে চলে যাচ্ছে
মানে বেড়া মেরা দিয়ে একটা নেই, ওই রাস্তা বন্ধ করছে আমাদের জন্যই তো।
হ্যাঁ, সবগুলো আটকানো।
আমি এই যে ইউটিউবের কাজ করি তো, এই জন্য সবাই যায়, ওদের মান সম্মান লাগে তো, এই সে মেলা পারিবারিক বিষয়।
এটা মান সম্মানের কি আছে, এটা তো জাস্ট একটা ভালো জিনিস, খারাপ তো কিছু না।
তো যাই হোক, পরে গেলাম বা একজনকে আবার জিগাইলাম, উনি বললো যে ওরা তো এখানে থাকে না, ওরা এদিকে থাকে। পরে বললাম ঠিকানা নিলাম ওর থেকে।
হ্যাঁ, এটা আমার মামার বাসা, ঠিক আছে, মামার বাসায় থাকি বর্তমানে, এখন আশ্রয় এখানে।
ও
তবে আপনার বাবু কেমন আছে?
ভাই বাবু একটু অসুস্থ তো, ছোট মানুষ, ঠান্ডা জল লাগিয়ে তাই এই ভালো।
বয়স কতদিন হয়েছে?
এই হচ্ছে 1 মাস 5 দিন হলো।
এখন বাচ্চাদের এই ঠান্ডা গরম লাগবেই, কারণ প্রচন্ড গরম তো, এর মধ্যেই মানুষ করতে হবে, দেখে শুনে রাখতে হবে।
তো হেনে এসে বসলেন, আমি হেনে গল্প করতেছি, হেনে এসে বসলেন।
আর সমস্যা
সমস্যা নেই, জায়গাটা ঠান্ডা আছে।
দেখা যাবে না।
গরম লাগছে ভাই, বাড়ির মধ্যে তুমি বাড়া আসলাম।
গরম আজকে খুবই গরম পড়তেছে, সব দিক দিয়ে গরম আর কি।
তো ভাই বাইরে চেয়ার আমি দেন, আমি দেন।
আল্লাহ, আমাকে অবশ্য এভাবে আপনার চেনেন না, ওই মেলা ঘাটাঘাটি করলে দেখা যাবে যে আমাকে ওই মামুনের মতোই চেনেন। আসে না কোনো সময় মামুনের সাথে।
আপনি চিনেন এটা? আমি আপনার শর্ট লিঙ্ক দেখে আমি চিনি না, এটা কোনো কথা হইলে ঠিক আছে।
যাক যাক, মাশাআল্লাহ, খুব খুব খুশি হইলাম,
আমি কেবল গা ঘুম থেকে উঠে আসলাম আপনাদের দেখে।
খুব খুশি হইলাম যে
আমি ওই ওইখান থেকে দেখি আমি আলিতে বলতেছি, ও জয় ভাইয়া তো অভিনয় করে এদিক কোনে যায়, মানে হয়তো বা শুট মুট করে যাচ্ছে।
না শুট না, আপনার উদ্দেশ্যে আসা।
কেন আমাকে দেখে চিনতে পারেননি?
আপনারা দেখেই তো বলতেছি, আপনারা দেখেই তো বলতেছি যে ভাইয়ারা আমার শুট, হয়তো বা আপনারা আমাদের মানুষের বাড়িতে শুট করেন,
ও
না, আমার শুট আছে রোববার থেকে 4 দিন ঢাকাতে।
আমার যে এদিক গ্রাম অঞ্চলে বাড়ি, সেই জন্যই কথা করতে করতে দেখছি তো আমার দিকে চলে আসছে। বসেন, হ্যাঁ
জাস্ট আমরা আইছি
আইসেন, বসেন।
লেখেন একটা
জরুরি একটা কাজে আইছি, এখন দেন ওইটাই দেন, আমারে কয়েকটা গান শোনাবেন, গান আমরা শুনবো।
আছে ওটা হাতে
জরুরি কাজে আইসেন তো আমার সাথে তো মানে কথা বলে আসেন নাই
এটা এভাবে ধরে
না ওই যে বোন সকলের কাছে আসলে কি আর কথা বলে আসতে হয়,
না, তারপরে আমি এখন তো অন্যরকম ভাবে আছি, বোঝেন নাই।
সেটা জানে। মামুনের সাথে আমার সবসময় আলাপ হয় সব বিষয়ে।
এখনো তো আমি সুস্থ হই নাই পড়ায়, আমার তো মনে করেন যে সুস্থ হতে এখনো 3 মাস টাইম লাগবে।
সিজার করছিলেন?
সিজার, আমার সিজারে অপারেশনে বাচ্চা হওয়া,
ওরে আল্লাহ সর্বনাশ, আমার বাড়ি লাগ সিজার করছিলাম, এখনো সেই ভোগান্তি আছে।
ওই তো বুঝতেছেনই তো তাইলে,
আজ 6 মাস হয়ে গেছে, তাও এখন পর্যন্ত আমাকে আমি টিউবওয়েল থেকে পানি উঠাইতে দেইনি এখনো।
ওই তো বোঝেন তাহলে যোগাযোগ করলে আমি হয়তো বলতাম আমার বিষয়টা।
আচ্ছা নাম্বার নাই, যোগাযোগ কেমনে? মামুনের শুধু।
আচ্ছা যাই হোক, আসছেন বসেন, তারপরে বলি সবকিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
দেন চেয়ার বিচার দেন ভাইরে,
মামুন ভাই
সব মিলে তো মোটামুটি ভালো আছে।
আপনার একটা চেয়ার আপার বসান আপনি।
বসেন, বসে দম।